জনসংযোগ কর্মসূচিতে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়লেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। দুবছর আগে ভোটের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখনো কেন রাস্তা সারাই হয়নি?
আর এই যে তোমার এটা যে আসলাম যে রাস্তা,
ওটা ওদের বুথে ওদের সমস্যা, এটা তো আমাদের বুথে ওদের
একসাথে কি তোমরা কি বাড়িতে যখন খান একসাথে কি ওই শাক ডাল মাছ সব একসাথে মাখিয়ে খান?
না, রাস্তাটা লাগবে,
আর স্যার এই রাস্তাটা দুই বছর হয়নি, তার মধ্যে এই যে এইরকম অবস্থা হইল।
ভাঙলে তারপর ঠিক হবে, না ভাঙলে ঠিক হবে কেমন করে?
রাস্তা হয় আমারই রাস্তা হবে না।
তোমরা কি দিল্লি খাচ্ছিলেন?
হ্যাঁ, দিল্লি
হ্যাঁ, তোমরা না বলেন না। হ্যাঁ, সেই জন্য সেই জন্য তোমরা কথা শিখে গেছেন এত।
দিল্লি খাটি তো। কথা শিখে দেওয়া নয়, কথা শিখেন।
দুই মাসের মধ্যে ষাট হাজার টাকা পাবা, আবার সেইটার কাজ হলে পরে আবার ষাট হাজার টাকা, ঠিক আছে?
আমাদের এই রাস্তাটা করে দিন,
এটা পঞ্চায়েত করে দেবে। ভালো থাকো,
নিজের বিধানসভা এলাকায় গিয়ে এভাবেই স্থানীয় বাসিন্দাদের প্রশ্নের মুখে পড়লেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। যদিও গ্রামবাসীদের ক্ষোভের কথা তিনি মানতে রাজি নন। তার বক্তব্য, এলাকায় উন্নয়ন হচ্ছে এবং সেই কারণেই কিন্তু মানুষের প্রত্যাশা বাড়ছে।
একটা সময় ছিল যে এখানে যে রাস্তা আছে সেই রাস্তাও মানুষের ছিল না। এখন আস্তে আস্তে চারিদিকে পরিস্থিতি দেখে মানুষের আবদার বাড়ছে, মানুষের দাবি বাড়ছে। ওইখানে ওরকম রাস্তা হয়েছে, আমার এখানে হবে না কেন? সেই কারণেই এই রাস্তার দাবি। একই সাথে যেখানে রাস্তা হয়ে গেছে সেখানে শুনলেন যে পানীয় জলের দাবি হচ্ছে, পানীয় জলও দুই আড়াই মাসের মধ্যে পানীয় জলের বন্দোবস্ত হয়ে যাবে। আস্তে আস্তে বিভিন্ন রকম চাহিদা বাড়বে মানুষের, সেই চাহিদাগুলো মানুষ আমাদের কাছেই তো তুলে ধরবে, তো অন্যায়ের কোনো কিছু নেই।
তিনি জানেন ভালো করে মিথ্যা প্রতিশ্রুতি দিতে হবে ভোটে জিততে গেলে, এবং ভোটে শুধু জেতা নয়, ওনারা কীভাবে ভোটে জিতেছেন সেটা মানুষ জানে, এবং এরকম প্রশ্নের মুখে আগামী দিনেও পড়তে হবে। কাজ তো করেনি, বা কাজ যেগুলো হয়েছে সেগুলো অতি নিম্নমানের কাজ, ছ মাসের মধ্যে সেগুলো শেষ হয়ে যাচ্ছে, এই হচ্ছে পরিস্থিতি। সুতরাং উনি আজকে শুধু নয়, উনি বিভিন্ন সময় বিভিন্ন দিন জনগণের প্রশ্নের মুখে পড়েছেন, এটা পড়াটাই স্বাভাবিক, আগামীতে আরও বেশি পড়বেন।
তোমরা কি
প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তা সারাই হয়ে যাবে, কিন্তু দু বছর কেটে গিয়েছে, এখনো হয়নি, এমনটাই বলছেন সাধারণ মানুষ।
আর স্যার এই রাস্তাটা দুই বছর হয়নি, তার মধ্যে এই যে এইরকম অবস্থা হইল।
ভাঙলে তারপর ঠিক হবে, না ভাঙলে ঠিক হবে কেমন করে?
রাস্তা হয়, আমারই রাস্তা হবে না।
তোমরা কি দিল্লি খাচ্ছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা না না বলেন না, তোমরা হ্যাঁ সেই জন্য সেই জন্য তোমরা কথা শিখে গেছেন এত।
দিল্লি খাটি তো কথা শিখি দেওয়া নয়, কথা শিখেন।
দুই মাসের মধ্যে ষাট হাজার টাকা পাবা, আবার সেইটার কাজ হলে পরে আবার ষাট হাজার টাকা, ঠিক আছে?
আমাদের এই রাস্তাটা করে দেবে।
হ্যাঁ, এটা পঞ্চায়েত করে দেবে। ভালো থাকো সব, ভালো থাকো।
আর কাকু পানি হচ্ছে, পানি ট্যাঙ্কি লাগাই দিচ্ছে, পানি নাই। ইলেকশনের আগে বললেন যে রাস্তা হবে, ইলেকশন তো কবে পার হয়ে গেছে, এখন তো দুই বছর চললো, কই রাস্তায় তো কিছুই করলো না।
আর এই যে তোমার এটা যে আসলাম,
উদয়ন গুহ যদিও দাবি করছেন যে এলাকায় উন্নয়ন হচ্ছে এবং সেই কারণেই কিন্তু মানুষের প্রত্যাশা বাড়ছে আর চাহিদা বাড়ছে, সেই কারণেই তাদের এই দাবি।
তোমরা কি বাড়িতে যখন খান একসাথে কি ওই শাক ডাল মাছ সব একসাথে মাখিয়ে খান?